আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার কমেন্ট করবেন এবং কে কোথায় থেকে দেখছেন এবং আমাকে কমেন্ট কমেন্টে জানিয়ে দেবেন কে কোথায় থেকে দেখছেন। তো জি আলহামদুলিল্লাহ, আজকে আমরা দশে মহরম, আমরা নবাবের নবাবের দেশ এবং মুর্শিদাবাদ হাজারদুয়ারি আমরা আজকে ঘুরতে এসেছি। তো আপনাদের কাছে আমার এটাই অনুরোধ যে যে ভিডিওটি আপনারা অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং আমার যে উদ্দেশ্য আছে আমি উদ্দেশ্যগুলোকে আপনার দেখাবো। আমি আজকে আপনাদের সামনে ভিডিও করছি একমাত্র আপনাকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন এই দৃশ্যগুলো, এটা হচ্ছে ইমামবাড়া ঘর এবং যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইমামবাড়া এবং সামনে যেটা ঘড়ি ওটা। এবং মা আজকে দশে মহরম, মানুষের ভিড়টা জমে গেছে, তাই জন্য আমাদের ক্লাসের বন্ধুগুলোকে নিয়ে এবং সাথীগুলোকে নিয়ে আমরা হাজারদুয়ারি ঘুরতে এসেছি। এবং এটা দেখতে পাচ্ছেন এটা হাজারদুয়ারি এবং নিচে যেগুলো ওখান দিয়ে ঢুকতে হবে টিকিট কেটে, এবং আমরা বিশ টাকা নিয়ে দিয়ে আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমরা ওইগুলো ভিতরেগুলো ঢুকলাম। ভিতরে ঢোকা মাত্রই বলছে ফটো তোলা নিষেধ। আমরা তারপর ফটোটি ফটো মটো তুললাম না। তারপরে দিকে এইটা হচ্ছে হাজারদুয়ারির ঘর এবং আজকে মানুষের ভিড় এতটাই জমে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা দৃশ্যগুলো। আজকে দশে মহরম, মহরম মাসে আজকে দশ তারিখ। তো আপনারা এইগুলো দেখতে পাচ্ছেন আজকে মানুষের এতটাই ভিড় কেন আপনারা কমেন্টে বলবেন কি এতটা কেন ভিড়। আজকে দশে মহরম, তাই জন্য এখানে মহরম খেলা হয় এবং এটা হচ্ছে হাজারদুয়ারি। এবং তারপরে আপনারা আরেকটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমামবাড়া। এবং আজকে আমরা চারদিকটা আপনারা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা শুধু শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এটা হচ্ছে টিকিট কাউন্টারের পর নিচ দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দৃশ্যগুলো। এটা আমরা আমরা দেখলাম রাত্রে ইমাম হুসাইনের এটা এটা মসজিদ ছিল, আমরা দেখে দেখেছি। আমি দেখিনি, তবে ওখানে লেখা ছিল। তারপর ইমামবাড়া এটা ঘর এবং ওখানে ঘড়ি। এবং আমরা যেগুলো আমরা দৃশ্য দেখাচ্ছি আপনারাকে, এটা হচ্ছে আপনাদের মানে কি বলবো মহরম খেলা, একদম শিরকের মতন কাজগুলো করছে, আল্লাহ তাআলার উপরে হাত চালাচ্ছে ওই মানুষগুলো।
আল্লাহ তাআলার উপর হাত চালাচ্ছে, ওখান দিয়ে আপনার আগুন দিয়ে যাচ্ছে, ওখান দিয়ে আপনার তরোয়াল খেলছে। মানে আজকে আপনার যদি একটা আপনাকে যে পাতির কাটে পাতিতে কাটা যায়, আপনি ছেলেবেলে বাড়াবেন। আর ওই মানুষগুলো আজকে নিজের দেহকে শরীরকে কাটছে একবারে। তো ভাই ঠিক করে না মানুষগুলো। তাই আমি আপনাদের সামনে যারা দেখছেন একদম মানুষগুলোকে নিষেধ করবেন। আপনার যদি বন্ধু থাকে, আত্মীয় স্বজন থাকে, এটা হচ্ছে হাজারদুয়ারি। এবং আজকাল আলহামদুলিল্লাহ বৈকাল চারটা বেজে তিরিশ মিনিট বাজছে, আমরা ইমামবাড়ার সামনে এখানে বসে আছি আমার বন্ধুটি মিলে, আমি আজকে এখানে ভিডিও করছি। তো ভাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। তারপরে আমরা এসেছি আর একটা জায়গা ঘুরতে এসেছি ঘুরতে এসেছি ওটা হচ্ছে মতিঝিল পার্ক। মতিঝিল পার্ক আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমার বন্ধুর সাথে একটা সাইকেল নিলাম, সাইকেল নিয়ে আমরা চারপাশটা ঘুরছি। ঘোরার পথে আমরা বলছি পঁচিশ টাকা দিয়ে এবং পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হলো। তারপর আমার সাইকেল চালাতে লাগলাম। ঠিক আছে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন।